আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ চালের গুঁড়ার হালুয়া খাওয়া হয় না। সেই ছোটোবেলায় এই হালুয়াটি খেয়েছিলাম, তাও আবার মায়ের হাতের। আজ আমি মায়ের হাতের চালের গুঁড়ার হালুয়া রেসিপি তৈরি করে দেখাবো। আমরা সচরাচর বুটের ডাল, গাজর বা সুজির হালুয়া খেয়ে থাকি। আজ আমি শুকনো চালের গুঁড়া দিয়ে হালুয়ার রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য আমি এক কাপ নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারেন। এই চালের গুঁড়োটা ভেজে নেওয়ার জন্য আমি একটি কড়াইয়ে দিয়ে দিব। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু চালের গুঁড়োগুলো দিতে হবে। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে লাল লাল করে চালের গুঁড়োগুলো ভেজে নিতে হবে। এইভাবে যখন চালের গুঁড়োগুলো লাল লাল হবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়োগুলোকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। চালের গুঁড়োগুলো ঠান্ডা হতে থাক। আমি এখন একটি প্যানে দিয়ে দিব এক লিটার লিকুইড দুধ। দুধটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়ে নেব। দুধটা যখন ভালোভাবে জাল করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ চিনি। আপনারা চাইলে এখানে গুড়টা ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে আমি চিনিটা গলে আসা পর্যন্ত জাল করে নিয়ে নিব। চিনিটা যখন দুধের সাথে ভালোভাবে জাল করা হয়ে যাবে আর দুধের বলক চলে আসবে তখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নিয়ে নিব।
এই পর্যায়ে দুধটাকে ঠান্ডা করে নেওয়া কিন্তু খুবই জরুরি। এইদিকে ভেজে রাখা চালের গুঁড়োগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিব নর্মাল পানি। এখানে ঠান্ডা পানিটা ব্যবহার করতে হবে। পানিটা দিয়ে আমি চালের গুঁড়োগুলো পানির সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। এই পর্যায়ে চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনোভাবে যেন দলা পেকে না যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এই ঠান্ডা দুধের মধ্যে এই গুলে রাখা চালের গুঁড়োর মিশ্রণটি দিয়ে দিব। চালের গুঁড়োর মিশ্রণটি দেওয়া হয়ে গেলে চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে। মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। এখানে নাড়াচাড়া একদম বন্ধ করা যাবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু কাজু বাদাম, কিশমিশ আর দিয়ে দিব এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে আবারও আমি অনবরত নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করতে করতে এই দুধের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে আসবে। মিশ্রণটি যখন এইরকম ঘন হয়ে আসবে তখন অনবরত নাড়াচাড়া করতে হবে। খেয়াল রাখতে হবে যেন এই হালুয়ার নিচে লেগে না যায়, তাহলে হালুয়াগুলো তিতো লাগবে। আমি অনবরত নাড়াচাড়া করে নিয়ে নিব।
হালুয়াটা অনেকটা ঘন হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব কোরানো নারিকেল। নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন। নারিকেলটা আমি এই হালুয়ার সাথে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে নিব। নারিকেলটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে আর প্যান থেকে যখন এইরকম হালুয়াটা উঠে আসবে, তখনই চুলার জালটা বন্ধ করে দিয়ে হালুয়াটা নামিয়ে নিতে হবে। এখন আমি একটি স্টিলের প্লেটে সামান্য ঘি লাগিয়ে নিয়ে নিচ্ছি। ঘিটা লাগানো হয়ে গেলে আমি ঠান্ডা করে রাখা হালুয়াটা প্লেটে নিয়ে নিব। প্লেটে পরিবেশন করলেই কিন্তু হালুয়াটা একদম রেডি। আমি একটু হালুয়াটা ডেকোরেশন করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকমও রাখতে পারেন, আবার ডেকোরেশনও করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আমরা অনেকেই কিন্তু গাজর সুজির হালুয়া খেয়ে থাকি। আপনারা এইভাবে একবার শুকনো চালের গুঁড়ো দিয়ে হালুয়া তৈরি করে খাবেন, এর স্বাদ ভুলতেই পারবেন না। আমি ওপর থেকে একটু বাদাম, কিশমিশ আর কোরানো নারিকেল দিয়ে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। এই হালুয়াটি খেতে যেমন সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা একবার হলেও এই হালুয়া বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যারাই এই শুকনো চালের গুঁড়ার হালুয়া খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন যে এর টেস্ট কেমন। আর অনেক ছোটোবেলায় আমি এই হালুয়াটি খেয়েছি। আপনারা কমেন্ট করে জানাবেন তো যে কে কে এই হালুয়া খেয়েছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।